আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফাইয়ের আন্ডারে কিছু এফটিপি সার্ভারের যে লিঙ্কগুলো, ওয়েবসাইটগুলো এখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে মানে কথা হচ্ছে যে এখানে আমি আমার ওই ওয়াইফাই দিয়ে কোন কোন এফটিপি সার্ভারগুলো ইউজ করতে পারবো সেই বিষয়গুলো এখানে দেখাচ্ছে। তো এখানে এই বিষয়টা আমরা কিভাবে বের করব বা এটা কিভাবে জানবো সেটা নিয়ে আমার আজকের ভিডিও। তো ধরুন দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা যেটা করব, আমি সব কিছু আমার স্টোরিগুলো ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে প্লে স্টোরটা ওপেন করে নিব মোবাইল থেকে। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর আমি জাস্ট এখানে সার্চ অপশনে গিয়ে আমি সার্চ দেব B D I X tester. B D I X I X tester search দেওয়ার পর আপনার সামনে এখানে কিন্তু বিডিআইএক্স আইএক্স টেস্টারের যে সফটওয়্যারটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই আইকন সহকারে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইভাবে ইন্টারফেস নাও দেখাতে পারে, কারণ আমার এখানে অলরেডি আমি যেহেতু ব্যবহার করেছি একবার। তো আপনারা যেটা করবেন, আপনারা জাস্ট স্টার টেস্টে দিবেন। আপনার এখানে কোনো সেটিংস করা লাগবে না, কিছু করা লাগবে না। আপনি এখানে জাস্ট স্টার টেস্টে দিয়ে ফেলে রাখবেন। এটা খুব অল্প একটু সময় নিয়ে, মানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত সময় নেবে। সময় নিয়ে হচ্ছে যে আপনার টোটাল কয়টা সার্ভার আপনার এখানে কাজ করে সেই বিষয়টা আপনার এখানে দেখাবে, এবং কয়টা সার্ভার আপনার ওয়াইফাইয়ের আন্ডারে রয়েছে এবং কয়টা কাজ করে কয়টা কাজ করে না সেই বিষয়গুলো কিন্তু এখানে তারা দেখাবে। তো আমরা একশো পার্সেন্ট পর্যন্ত হওয়ার জন্য অপেক্ষা করি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ষাট পার্সেন্ট। তো আপনারা সবাই জানেন যে এফটিপি সার্ভারের আসলে উপকারিতা কি, সেটা আসলে আমাকে আর নতুন করে বলার কিছু নাই। আসলে এফটিপি সার্ভারের মাধ্যমে আপনি বিভিন্ন মুভি, নাটক, টিভি সিরিয়াল এবং টিভি শো এই বিষয়গুলো কিন্তু আপনি দেখতে পারবেন খুব হাই স্পিডে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক একশো ছাব্বিশটা সার্ভার কিন্তু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে, তার মধ্যে একুশটা কিন্তু কাজ করছে। আমরা যদি ভিউতে গিয়ে দেখি, ভিউতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে A T S F T P, B D broadband F T P. তো আমরা দেখি এই সফটওয়্যারগুলা, এই সার্ভারগুলো কাজ করে কিনা। আমি ধরুন আমি প্রথমটাতে ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা জাস্ট ভিউ ওয়েবসাইটে যদি দেই, আমাদেরকে গুগল ক্রোমে রিডাইরেক্ট করে কিন্তু তারা নিয়ে গিয়ে এখানে সার্ভারটা কিন্তু ওপেন করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সার্ভারটা কিন্তু কাজ করছে। এরপরে আমরা যদি অন্য একটা সার্ভার আমরা ইউজ করি, দেখেন বঙ্গ ভিডিও রয়েছে এখানে, বিডি ব্রডব্যান্ড দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইন্টারনেট, ব্রডব্যান্ড ইন্টারনেট, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে দেখাচ্ছে। এইভাবে আপনি কিন্তু নিচে গিয়ে গিয়ে এই যে দেখুন আমি এফ এম মুভি আমি বি ওয়েবসাইটে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেখাচ্ছে যে কিভাবে আপনারা কাজ করবেন। জাস্ট আপনারা এখান থেকে পরবর্তীতে জাস্ট সিম্পল ক্লিকের মাধ্যমে এই বিষয়গুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মানে যেইটা আপনাদের ওখানে ভালো কাজ করে সেটাই আসলে আপনারা দেখবেন যে আসলে কোনটা ভালো কাজ করে, সেটা অবশ্যই একটা একটা করে দেখে আপনারা বুঝতেই পারবেন আপনার ওখানে, কারণ আমার এটার সাথে হয়তো আপনাদের সাথে নাও মিলতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সে প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।